আরও বেশি আন্তর্জাতিক শিক্ষার্থী এবং ভ্রমণকারীদের আকর্ষণ করার জন্য মধ্যপ্রাচ্যের দেশ ওমান দুই হাজার পঁচিশ সালের জন্য তাদের ই ভিসা প্রোগ্রামটি পুনঃপ্রবর্তন করেছে।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
এই পুনর্গঠিত প্রোগ্রামের মাধ্যমে দ্রুত, আরও দক্ষ এবং সহজলভ্য ভিসা আবেদন করা যাবে। এতে শিক্ষার্থী এবং পর্যটক উভয়ের জন্য দারুণ সুযোগ তৈরি করবে। কলেজে ভর্তি বা স্বল্পমেয়াদী ভ্রমণের জন্য ওমানে যেতে ইচ্ছুক পাকিস্তানি শিক্ষার্থীরা এখন royal Oman police R O P e visa পোর্টালের মাধ্যমে অনলাইনে তাদের ভিসার জন্য আবেদন করতে পারবেন। আপডেট করা প্ল্যাটফর্মটি আবেদনকারীদের কনসুলেটে যাওয়ার বা দীর্ঘ লাইন সহ্য না করেই তাদের আবেদন জমা দিতে, অর্থ প্রদান করতে এবং অনুমোদন পেতে সহায়তা করবে। নতুন চালু হওয়া স্পন্সর ছাড়া পর্যটন ভিসা পাকিস্তানি শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে সুবিধাজনক হবে। যোগ্য ব্যক্তিরা সরাসরি ওমানে ঘুরে দেখার জন্য এবং শিক্ষামূলক অনুষ্ঠানে যোগদানের জন্য ভিসার জন্য আবেদন করতে পারবেন, যা বিরতি বা স্নাতকোত্তর পর্যায়ে স্বল্পমেয়াদী ভ্রমণের পরিকল্পনাকারীদের জন্য একটি সুবিধাজনক সমাধান প্রদান করবে। আরও বেশি দর্শনার্থী এবং শিক্ষার্থীদের আকর্ষণ করার জন্য মাস্কাটের কৌশলের অংশ হিসেবে ওমান এই ই ভিসা প্রোগ্রামটি এখন একশোটিরও বেশি দেশের জন্য প্রযোজ্য হবে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।